যুবকরা এদিক তাকাও, ফোনে ফোনে দুই এক সময় দূরের এক মহিলার সাথে লাইন করে ফেলো। বুড়ো এক বিটি কি যে সুন্দর কথা কয়, কতদিন পর মনে হয়েছে এত সুন্দর মিঠে কথা কয়, দেখি এই বিটিটা কেমন। ফোন দিয়ে নিয়ে আইছো তুমি কানাইপুরের মোড়ে, ওই জায়গা যেয়ে দেখো সেই মহিলা তোমার নানির বয়সী। অ্যাক্সিডেন্ট হয় কি হয় না, বহু খবর আমি জানি। আল্লাহু আকবার। মুসা নবী দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর সাথে প্রেম গল্পে আবদ্ধ। কয় রব্বি আরিনি, আল্লাহ তোমার কণ্ঠ এত মজা, তোমার চেহারায় কত মজা, একটু দেখবো। মুসাকে আল্লাহ বললেন ক্বালা লান তারানি, ও মুসা আমারে দেখে সহ্য করতে পারবা না। কয় আল্লাহ পারবো। আল্লাহ কয় ওয়ান টেস্ট, সামান্য একটু নূর এই তুর পাহাড়ের উপরে রাখবো, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, ওইটুক দেখে সহ্য করতে পারলে এরপরে পুরো নূর দেখাবো। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ পাক সামান্য একটু নূর যখন তুর পাহাড়ের উপরে রাখছে, জালাহু দাক্কা ওয়া কাররা মুসা সাইকা, পাহাড়টা টাস করে ফাইটা ছাই হয়ে সুরমা হয়ে গেছে। আর মুসা নবী এক ঝলক দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আরে নমরুদ বিশাল আগুন অগ্নিকুণ্ডলী বানাইয়া, কত বড় অগ্নিকুণ্ডলী, আয় আমার দিক। বাবুল শহরে যত কাফের ছিল তৎকালীন সমস্ত কাফেরদেরকে নমরুদ বলছে, যদি আমাকে রব বলে স্বীকার করে থাকিস, আমার দেশে বসবাস যদি করতে হয় আমার অর্ডার মানতে হবে। এই ইব্রাহিমরে আগুনে ফেলাইব, আগুন বানাইতে হবে বিশাল কইরা। প্রত্যেকে এক এক একদিন ডেলি এক মাস পর্যন্ত যত মানুষ আছে সাবালেক এক এক মন করে শাল কাটার লোহা কাটে জায়গা জমা দিবা। বাবুল শহরের সমস্ত মানুষ এক মাস পর্যন্ত শাল কাটার লোহা কাঠ স্তূপ করেছে, পাহাড়ের মতো গাদি হয়ে গেছে। এক সপ্তাহ পর্যন্ত তেল মারছে, এক সপ্তাহ পর্যন্ত অত্যাধুনিক ফুঙ্কার দিয়া আগুন জ্বালাইছে, আগুন উঠে গেছে প্রায় দুই মাইল। এই বিশাল আগুনকে সামনে করে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে নমরুদ কয়, ও ইব্রাহিম, এই আগুনের মধ্যে তোমারে ফেলাবো, তোমার রব তোমার আল্লাহ তোমারে বাঁচাইতে পারবে না, আমার হাত থেকে কেউ বাঁচতে পারে না, আমার হাত থেকে তুমিও বাঁচবে না, তোমাকে অবকাশ দেয়া গেল, তুমি যদি পাঁচ বছরের সময় চাও পাঁচ বছর তোমার সময় দেওয়া হবে, তুমি শুধু এতটুকু বললেই তোমাকে এই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে না। যে হা নমরুদ, তোমারে রব বলবো না আল্লাহকে রব বলবো, আমাকে একটু সময় দাও, আমি একটু ভেবে দেখি। এই আগুনের মধ্যে পড়লে ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চিত মারা যাবেন, এ কিলো ইব্রাহিম আলাইহিস সালামের আছে। তারপরও এত বড় পরীক্ষার মুহূর্তে ঈমান আর আকীদাকে বাঁচাইছেন কিভাবে? নমরুদ প্রস্তাব দিয়েছে, তোমাকে এই রাজত্ব দিয়ে দেওয়া হবে, তোমাকে এই ক্ষমতা দিয়ে দেওয়া হবে, তোমাকে আগুনে পোড়ানো হবে না, তুমি শুধুমাত্র অবকাশ নাও, আমি একটু সুযোগ দাও, আমাকে ভেবে দেখি কাকে রব বলবো। ইব্রাহিম আলাইহিস সালামকে আবালের বেটা আবাল, তোরে তোরে কাফের করার জন্য আবার আবার চিন্তা করা লাগবে নাকি?
আল্লাহ আমার রব, আল্লাহ আমার। এ যুবক, রব কে? আমার রব কে? আল্লাহ আমার রব। ঠিক কি ঠিক না? তোরে আমি রব বলবো কেন? শয়তান কোথাকার, তুই আগুন এরকম পঞ্চাশটা জ্বালায় আমারে ফেলে একশো বার। তবু আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি কার পর? এমন করে আল্লাহ তাআলা সমস্ত নবী রসুলকে হেফাজত করেছে। সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খুতাবা, সাইয়্যিদুল আখলাক, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একার আখলাক আর চরিত্র কেমন, একার পবিত্রতা পরিচ্ছন্নতা কেমন, আড়াই তিন লক্ষ নবী রাসূলের চরিত্র আখলাক পবিত্রতাকে এক জায়গা করলে যতটুকু হবে, আমার নবীর একার চরিত্র পবিত্রতা তার চাইতে অনেক গুণ বেশি। আর সেই নবীরে আরবওয়ালারা মাজনুন, পাগল, কাহেন, সাহের, জাদুকর ইত্যাদি করে গালি দেয়। আল্লাহ পাক নবী পাককে সান্ত্বনা দেওয়ার জন্য জিবরিল আলাইহিস সালামকে দিয়ে পাঠাইছে একটা সূরা দিয়া, একটা সূরা দিয়া, যেই সূরার ভিতরে শুরুতে হুজুরের প্রশংসা, আর কতদূর যাইয়া নবী আলাইহিস সালামকে সবচাইতে বেশি গালি দিত, মন্দ কইতো যেই লোকটা, সেই লোকটার চরিত্র সম্পর্কে। একদিকে শ্রেষ্ঠ ভালো মানুষের চরিত্র, আর একদিকে শ্রেষ্ঠ নোংরা মানুষটার চরিত্র একই সূরার ভিতরে। সূরার নাম সূরাতুল কলম, উনত্রিশ নম্বর পারার দ্বিতীয় সূরা। আল্লাহ পাক ওই সূরার ভিতরে হুজুরের প্রশংসা করেছেন। প্রশংসাটা পরে বলি, যেই লোকটা নবী পাকের বেশি সমালোচনা, সাবধান যুবক, আমার দিকে, আমার দিক, এদিক এদিক, এনতে কি নিয়ে গেলে জানিয়ে যাবা, যুগ জামানা ভালো না, বাড়ি খারাপ হয়ে গেছে। একটা ছেলে পেলেও মুনিশ না, জন্মের বিয়াদব হয়ে গেছে। রাস্তায় আসলে আমরা প্রাইভেট কার নিয়ে আসছি, একটু দেখতেছে যে একখান গাড়ি আসতেছে, মাঝখানে দাঁড়ায় বেহা হইয়ে ফোন করতে তালিয়ে রয়েছে, হরেন দিলেও সরে না। ওই স্থানীয় স্থানীয় প্রভাব আছে তার। তুমি হুজুর আসলে আসলে না আসলে না আসলে, মুরব্বী মখরেজ বলে মানামানি শেষ। কথা বল না কেন? সব ধ্বংস হয়ে গেছে। এই মুরব্বীরা সাক্ষী দেন, ছোটবেলা আপনারা কাছের কড়ি খেলতেন না? মুরব্বীকে যদি দেখতেন কড়ি মড়ি ফেলাই তুই, পরনের ফ্যান হাফ প্যান্ট ফেলাই তুই বাগান ছিঁড়ে দৌড়াইছেন না? হ্যাঁ, যখন বিড়ি খাওয়া শুরু করলেন, প্রথম বিসমিল্লাহ কয়ে যে সময় তো বিড়ি শুরু করছেন সে সময় একটু একটু আগানে বাগানে ফলাই ফলাই খাতেন না? মুরব্বীরা যদি দেখতেন যে বিড়ি দেখে ফেলাইছে, ফেলাই থুয়ে দৌড় মারতেন না? আর এখন কি হয়েছে, ছেলেতে আব্বার কাব্বা সিগারেট আছে, কতক্ষণ ধ্বংস হয়ে গেছে, ধ্বংস। আর এই বছরের থেকে আমার বিশাল ভয় লাগতেছে, এই বছরের থেকে বিশাল ভয় লাগতেছে, সারা বাংলাদেশের সমস্ত ছাত্ররা সামনে আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। উস্তাদরে মারবে, আব্বারে মারবে, মুরব্বীকে মারবে, তাদের হাত লম্বা হয়ে গেছে, ছাত্ররা লাগামহীন হয়ে গেছে। ও যুবক, যদি ভালো হতে চাও, যদি জান্নাতি যুবক হতে চাও, নবীদের আখলাক শোনো, নবীদের চরিত্র শোনো।
আল্লাহ, যেই ছেলেটা বেয়াদবি করবা, বিশেষ করে আলেম উলামাদের সাথে, ধর্মের সাথে, তার একটা সার্টিফিকেট এই কোরআন শরীফে এই সূরা লোক কি হয় সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। মাঝখানে বসে বলছি, বহুবার বলছি, শুনেছেন, হুজুর বয়ান করতেছে, মাঝখানে বসে ওই বদমাইশটা উদ্ভট কথা কয়, একবার আইটে যায়, একবার আসে, একবার ভাষা ফিরিয়ে দিয়ে বসে, মাঝে মাঝে পুটপুট করে বাদাম খায়, খেজুর খায়, ওই দেশে সিমির বিচি, কদুর বিচি, বাঙ্গির বিচি, এইগুলো শিখে শিখে খায়, ওই যে চড়া পাখির মতো ধানের মতো খায়, এই বসে বসে খায়। আবার মতের খিলাফ হলে মুখে মুখে তর্ক করে। হুজুর মোটে ওয়াজই করতে পারতেছে না। এই সময় জিবরাইল আইছে, কয় হুজুর কি ব্যাপার? কয় যে ওই বুড়োর জ্বালায় ওয়াজ করতে পারতেছি না। চেনেন বুড়োরে? হ্যাঁ চিনি, ও তোমার বাপ চাচাকে সাথী, ওরে তো জীবন ভরিয়ে দেহি। কয় যে ও ভাবে না, ওর আখলাক সম্পর্কে জানেন? কয় না তা তো জানি না। কয় যে ওর আখলাকের মধ্যে মারাত্মক নয়টা সমস্যা আছে, তার ভিতরে ওর আভ্যন্তরীণ সমস্যা শ্রেষ্ঠ সমস্যা হলো ওই কি বলা হয় অতুল্লিম বাদা জালিকা জানিম, ওইটা হলো জারজ সন্তান হারামজাদা। জারজ সন্তানের গ্রাম্য বাংলায় কি কয়? জাইরুর বাচ্চা। কয় না, কথা কয় না, কি কয়? জাইরুর বাচ্চা। ওটা জাইরুর বাচ্চা। ওর নাম ওয়ালিদ, ওর বাপের নাম মুগিরা বলে, ওর বাপ মুগিরা না, মুগিরার বাড়ির গোলাম, ওর মার সাথে আকাম করে ওইটার ফায়দা দিছে। সে কথা সে কোনোদিন প্রকাশ করে না। ওই মুগিরার সাথে বাপের পরিচয় দেয়। মুগিরা বড় ধনী লোক, বড় নেতা ছিল, সেই নামে পরিচিত। ও কিন্তু মুগিরার জারজ সন্তান হারামজাদা। এর কারণে নবীর আদব রক্ষা করতে জানে না, আলেম উলামার সম্মান জানে না, কোরআনের মজলিসের আদব জানে না, বেয়াদবি করে। হুজুর এই মাপকাঠিটা আপনার কাছে দিয়ে দিলাম। সূরা কলমের ভিতরে জিবরাইল বলে, কিয়ামত পর্যন্ত মুসলমানের সন্তানও যদি দেখেন আলেমের সাথে বেয়াদবি করছে, আলেমের গায়ে হাত দিয়েছে, আলেমকে গালি দিয়েছে, তাহলে মুখের পর বলতে না পারলেও তাকে বুঝে নেবেন ওর জন্মের মধ্যে দোষ আছে। জোরে, আরো জোরে। তোমার মুখের পর বলতে পারলাম না যে তুমি এরকম বিয়াদবি করে দাঁড়ায় রইছো কেন, ফেগা দরিয়া। মুখের পর কলাম না যে তুই জারিউর বাচ্চা, কিন্তু বুঝিয়ে ফেলেছি তোর জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছে। তুইও জানিস না, তোর বাপও জানে না, জানে তোর মা। বেশি আর কিছু কইলাম না। সাবধান, কোন নেতার পালায় পড়ে, কোন দলের পালায় পড়ে যেখানে হাত দাও না কেন, এই জায়গা হাত দিও না, এই জায়গায় হাত দিও না। ভালো করে বুঝে নাও, আমরা তোমাকে বুঝে ফেলবো তোমার জন্মের মধ্যে দোষ আছে। ওটা হারামজাদা, ওটা যার সন্তান, ওর জন্মের ভিতরে দোষ আছে, যার কারণে নবী পাকের মজলিসের মধ্যে বেয়াদবি করে। আপনাকে পাগল কয়, আপনাকে মাতাল কয়, আপনারে গাঁজাখোর কয়। আপনার সম্পর্কে আমি বলে দিচ্ছি, আল্লাহ পাক বলেন নুন একটা হরফ কোরআন শরীফে শুরুর শুরুতে, এতে জের জবর পেশ নেই, এর জের জবর দেওয়া যাবে না, এর তরজমার চিন্তাও করা যাবে না। আল্লাহ আলাম বিমুরাদি বিজালিকা, তাফসীরের ভাষায় বলে হরফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ, আলিফ লাম মিম, হা মিম, ইয়াসিন, তাহা, আইন সিন কফ, এরকম কিছু থাকে। এ নিয়ে আমাকে ভাবার দরকার নাই। এরপরে আল্লাহ কসম খায়, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমি কলমের কসম খেয়ে বলি, আমার সৃষ্টির ভিতরে বড় একটা সৃষ্টি কলম, আমি কলমের কসম খেয়ে বলি। আর কি কলমে যা লেখে, কলমে ওই কলমে কি লেখছে? আমাকে এই জায়গা জমির দলিল লেখছে, ও কলমে একশো চারখানা আসমানি কিতাব লেখছে, এই কিতাবগুলো দামি। আল্লাহ কয় কলমের কসম, আর এই আসমানি কিতাবের কসম খেয়ে বলি, কি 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 বলবেন? নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। আপনি হবেন কিয়ামত পর্যন্ত হাজার হাজার পণ্ডিতদের উস্তাদ। নবী পাক বলেন বইস্তু মুআল্লিমা, এ দুনিয়ার বিজ্ঞানী জ্ঞানী, যত ডাক্তার আর ডক্টর আর ইঞ্জিনিয়ার আছো, আয় সবাই মিলে আয় আমার সামনে, আমার একটা অক্ষর পড়াইতে পারবি না, আমাকে আল্লাহ গোটা মানব জাতির উস্তাদ হিসেবে পাঠিয়েছে। বইস্তু মুআল্লিমা, হে নবী আপনি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য বক্তা এবং সমস্ত মানুষের জন্য আপনি উস্তাদ। কাজেই উস্তাদের ভিতরে কোনো দুর্বলতা আমি রাখবো না, উস্তাদের ভিতরে বক্তার ভিতরে আমি কোনো দুর্বলতা রাখবো না, ডাক্তারের মধ্যে কোনো রোগ আমি রাখবো না। আপনাকে আমি কেমন বানাইছি জেনে নেন। ওয়াল কলামি মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। আপনি আপনার রবের নিয়ামত, আপনি পাগল না, আপনি মাতাল না। মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। একটু জোরে বলেন, আমার নবী কি পাগল? আমার নবী কি পাগল? আমার নবী কি মাতাল? এই আস্তে কয়, আমার নবী কি বোকা? আমার নবী কি অজ্ঞানী? আমার নবী চাইতে বড় শিক্ষিত আর পণ্ডিত আর চরিত্রবান জগতে আর কেউ আছে? আর কেউ নাই। মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন। ওগো নবী শুনে নেন, আপনার কোন জায়গা হাত দেওয়ার কায়দা কাহারও জন্য আমি রাখি নাই। আপনার গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআক্কার, আপনার কোনো গুনাহ লেখা হবে না। এর মানে আপনি গুনাহ করবেন আমি লিখবো না তা না, আপনার চরিত্রের ভিতরে গুনার কোনো গন্ধই নাই। কলবের ভিতরে গুনার পরিকল্পনা তৈরি হয়। এদিক জিনা করার আগে কলবের ভিতরে পরিকল্পনা হয়, চুরি করার আগে কলবের মধ্যে পরিকল্পনা হয়। কথা কয় না কেন? আল ঠেলার আগে কলবের মধ্যে পরিকল্পনা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন তিনবার কইরা আমার নবীর এই কলবটাকে ফাইরা অপারেশন করে জিব্রাইলের মাধ্যমে জান্নাতি নুরানি পানি দিয়া ওয়াশ করে পরিষ্কার করে রাখছে, যাতে এই কলবের ভিতরে দুনিয়ার কোনো গুনার কল্পনা আসতে না পারে। একটু বলেন না সুবহানাল্লাহ।
শিশুকালে হযরত হালিমাতুস সাদিয়ার বাড়ি থাকতে একবার সিনা চাক করেছেন, এরপরে বড় হওয়ার পরে আর একবার সিনা চাক করেছেন। মাঠে ছাগল চড়াইতেছেন, সে জায়গায় যে জিবরাইল সিনা চাক করেছেন। তৃতীয় নম্বর বার আরশে আজিমে নেয়ার আগে মেরাজের রাত্রে যা কাবা ঘরের পাশে হাতিমে কাবার ভিতরে শুয়াইয়া মিজাবে রহমত, কাবার ছাদের পানি পড়ে যে জায়গা দিয়ে একটা স্বর্ণের ডুঙ্গা আছে, গেইলে আপনারা দেখতে পারবেন, ছবি তো দেখবেন একটা ডুঙ্গার মতো দেখা যায়। কাবার ছাদের উপরে বৃষ্টির পানি পড়লে ওই পানি ওই ডুঙ্গাতে গড়াইয়া যায়। ওর নাম হলো মিজাবে রহমত। এই মিজাবে রহমতের নিচে শোয়াইয়া নবী বলেন আনা ফিল ইয়াকজান, আমি সেই সময় বিলকুল সজাগ, আমি ঘুম না। জিবরিল একটা প্লেট আনলো, তাসতুম মিনাজ জাহাব মুলাব্বাতুম মিনান নূর, বড় একটা প্লেট আনছে, তার ভিতরে সব পানি। এই পানিটা যেন স্বর্ণের পেয়ালা, স্বর্ণের প্লেটের ভিতরে পানি থই থই করতেছে, মনে হয় যেন সেখান থেকে নূর চমকাইতেছে, আকাশের দিকে নূর উঠতেছে। কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আমার গলার ভিতরে হলকুমের এখান দিয়ে ছুরি ঢুকাই দিয়া আমার নাভি পর্যন্ত ফেলে বুকটারে টান দিয়ে খুলে ফেললো। আমি সবই দেখতেছি, আমি অজ্ঞান না। কলিজা আর হাড় আর লাঞ্চটাকে বের কইরা ওই পানির মধ্যে ভিজাইলো। আমি কইলাম জিবরাইল রে, আল্লাহর সাথে দেখা করাইতে নিবা, আমার এই অপারেশন কেন করো? জিবরাইল কয়, ওগো নবী, তারা রাব্বাকা লাইলাতু উসরিয়া বি উসরিয়া বিকা আশারা মাররা বিগাইরি হিজাবি রুয়াল আইন। অর্ধ রজনীতে আপনি আপনার রবকে আপনার এই চর্মচক্ষু দিয়ে একে একে দশ বার দেখবেন। কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী একবার আল্লাহকে একটু দেখতে চাইছিল, কতদিন গল্প করার পরে মুসা নবী কয় রব্বি আরিনি আনজুর, আল্লাহ আমি একটু তোমারে দেখব, তোমার গল্পে এত মজা, তোমার কণ্ঠে এত স্বাদ। এ যুবকরা এদিক তাকাও, ফোনে ফোনে দুই এক সময় দূরের এক মহিলার সাথে লাইন করে ফেলো, বুড়ো এক বিটি কি যে সুন্দর কথা কয়, কতদিন পর মনে হয়েছে এত সুন্দর মিঠে কথা কয়, দেখি এই বিটিটা কেমন। ফোন দিয়ে নিয়ে আইছো তুমি কানাইপুরীর মোড়ে, ওই জায়গা যেয়ে দেখো সেই মহিলা তোমার নানির বয়সী। অ্যাক্সিডেন্ট হয় কি হয় না, বহু খবর আমি জানি। আল্লাহু আকবার। মুসা নবী দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর সাথে প্রেম গল্পে আবদ্ধ, কয় রব্বি আরিনি, আল্লাহ তোমার কণ্ঠ এত মজা, তোমার চেহারায় কত মজা, একটু দেখবো। মুসাকে আল্লাহ বললেন ক্বালা লান তারানি, ও মুসা আমারে দেখে সহ্য করতে পারবা না। কয় আল্লাহ পারবো। আল্লাহ কয় ওয়ান টেস্ট, সামান্য একটু নূর এই তুর পাহাড়ের উপরে রাখবো, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, ওইটুক দেখে সহ্য করতে পারলে এরপরে পুরো নূর দেখাবো। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ পাক সামান্য একটু নূর যখন তুর পাহাড়ের উপরে রাখছে, জালাহু দাক্কা ওয়া কাররা মূসা সাইকা, পাহাড়টা টাস করে ফাইটা ছাই হয়ে সুরমা হয়ে গেছে। আর মুসা নবী এক ঝলক দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
জিব্রাইল নবীকে বললেন, ওগো নবী, মুসা নবী একটুক নূর দেখা বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, আজকে আপনি আপনার রবের নূর পরিপূর্ণ সম্পূর্ণ দেখবেন, একবার না দুইবার না, একে একে দশ বার। আপনার বাল্বটা ছোট, আল্লাহর পাওয়ার বড় বেশি। আল্লাহর তেত্রিশ হাজার ভোল্টেজের পাওয়ারের সাথে আপনার পঞ্চাশ ওয়াটের বাল্বটা লাগাই দিলে টাস করে ফাইটে ছাই হয়ে যাবে। এই পানির ভিতরে আপনার কলিজা ভিজাইয়া, আল্লাহর দেওয়া নূরের পানির মধ্যে কলিজা ভিজাইয়া এই কলিজাটার ভিতরে পাওয়ার দেই, যাতে ওই তেত্রিশ হাজার ভোল্টেজের সাথে সাক্ষাৎ করার সময় ওই হোল্ডারে লাগাই দিলে ফাইটে চৌচির হইয়া না যান। আল্লাহ, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলবের ভিতরে কোন গুনার গন্ধ আসে নাই, ঠিক কি ঠিক না? এরপরে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। হে দুনিয়ার কাফের মুশরিক বেঈমানের দল, তোরা জীবন ভরে আমার নবীকে গালি দিলে, আমার নবী সমালোচনা করলে আমার নবীর চুল পরিমাণ কোনো কম হবে না। কথা কোন ঠিক কি ঠিক না? তোদের সমালোচনায় কিছু আসে যায় না। আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার জন্য আমার পক্ষ থেকে অপরিসীম প্রতিদান রয়েছে, অপরিমাণ পুরস্কার রয়েছে। এক নম্বর পুরস্কার শুনে নেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ, ভাইরাল হইনি এদিক, এত তা ভাইরাল হয়, সুবহানাল্লাহ সে আইতে পারে নাই না। আর একবার, আমার নবী সর্বোত্তম চরিত্রের অধিকারী। এটা কয় খুলুকে আজিম। আখলাক তিন প্রকার। কয় প্রকার? ভালো আখলাক তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে কারিম, খুলুকে আজিম। খুলুকে হাসান মুসা আলাইহিস সালামের আখলাক। এ কারে কয়? জাজাউ সাইয়াতিন সাইয়াতু মিসলুহা, যদি কি আপনার একটা চর দেয়, সমপরিমাণ একটা চর দিয়ে আসবেন, এতে সগিরে কবিরে কিছু হবে না। যদি আপনারা কেউ শুয়োরের বাচ্চা কয়ে গালি দেয়, আপনিও তারে দিয়েন, তাতে কোনো সগিরে কবিরে না। ও দেশে বিদে আপনি দেশে ফেরত হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে, ঠিক আছে? এটা মুসা আলাইহিস সালামের স্বভাব ছিল, উনি কেউ খালি হাতে জাতি দেন, ওনার কেউ মারতে আসনি। আজরাইল এসে কয় তোমারে মারতে আসছি, ফাজারা বালাইনি বক্সিং দিয়ে চোখের টাকা নাইরি ফেলে দিছে। শত্রুরে যেমন সেরকমটা দিয়ে দিছে। এটা হলো মুসা আলাইহিস সালামের আখলাক। এর নাম খুলুকে হাসান, ভালো চরিত্র, এটা খারাপ না। তবে মাইরটা দেবেন হিসেব করে। আপনারে যতটুক জোরে ঘুষি দিছে আপনি সটটুক জোরে দেবেন, আপনারে যে জায়গা দিছে আপনি সেই জায়গা দেবেন, আপনারে ফিটি দিছে আপনি নাক জোড়ায় মারি দিলেন, তাহলে নাকের এক ঘুষি আর ফিটির দশ ঘুষির চেয়ে বেশি হয়ে যায়, ঠিক না? এই জন্য জায়গাও সেইটি হবে, ওজনও ষাটটুক হবে। এই জন্য যদি মাইফি দিতে পারেন তাহলে দিয়েন, না পারলে দিয়েন না, সাইডে দিয়ে চলে এসেন। ও সাইডে দিয়ে পারি, এক ঘুষিতে কয় ঘুষি পয় দেয় দেয় ছাড়িয়ে দেবো। আল্লাহ, আমরা সালতার মানুষ রাত্রি হেসাক ধরে কাজি ওরা অভ্যাস, ঠিক না? সুবহানাল্লাহ।
আল্লাহ, ঈসা আলাইহিস সালামের চরিত্রের নাম খুলুকে কারিম। খুলুকে কারিম দয়াবান চরিত্র। উনাকে যদি কেউ ঘুষি দিছে, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও না নিয়ে মাফ করে দিয়ে চলে আসছে। এটা ভালো না মন্দ? এ চরিত্র ভালো না মন্দ? এটা ভালো না? ওটা আর এক ক্লাস উপরে না? তিন নম্বর আমার নবীর চরিত্র। তিন নম্বরটাই এক নম্বর। এটা হলো খুলুকে আজিম। পাঁচটা গুণ বিশিষ্ট আখলাকের নাম খুলুকে আজিম। পাঁচটা গুণের কি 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 গুণ? এক নম্বর গুণ হলো, হুজুরকে যদি কেউ গায়ে আঘাত করছে, ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নেন নাই। এক নম্বর প্রতিশোধ না নেওয়া। দুই নম্বর, ওই লোকটার কাছে আবার মাফ চাইছে যে আপনি তো নিশ্চয়ই কোনো কারণে আমার পর রাগ করে ঘুষি দিয়েছেন, মেহেরবানি করে মাফ করে দেন। তিন নম্বর, লোকটার হাতটা মেসেজ করে দিয়েছে, ঘুষি দিয়ে হাতে ব্যথা পাইছেন নাকি? চার নম্বর, ওই লোকটা ওই লোকটাকে সাথে সাথে ক্ষমা করে দিয়েছেন। না। পাঁচ নম্বর, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বোকা বান্দা না বুঝে তোমার বন্ধুর গায়ে আঘাত করছে, এর জন্য তুমি যেন আবার প্রতিশোধ নিও না। তারা তো বোঝে না, তুমি আমি তারে মাফ করে দিছি, তুমিও তারে মাফ করে দাও। এই পাঁচটা গুণ আমার নবীর আখলাকের মধ্যে থাকার কারণে আল্লাহ কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, এমন চরিত্রবান আমি আর কেউকে বানাইনি। এবার আমি আপনি যদি চরিত্রবান হতে চাই, তাহলে কার চরিত্র আমার ভিতরে আসলে আমিও প্রশংসিত হব? মুহাম্মদুর রাসূলুল্লাহ চরিত্র, ঠিক না? আল্লাহ আরেক জায়গায় যে তাই বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে দুনিয়ার মানুষ, যারা আমলিগ করো, বঙ্গবন্ধুর আদর্শ ভালোবাসো, বাস্তবায়ন করার জন্য রাজপথ গরম করো। যারা বিএনপি করো, জিয়াউর রহমানের আদর্শ ভালোবাসো, তার বাস্তবায়নের জন্য রাজপথ গরম করো। যারা জাতীয় পার্টি করো, ইরশাদ সাহেবের আদর্শ পছন্দ করো, বাস্তবায়নের জন্য রাজপথ গরম করো। তোমরা বলো, সাক্ষী দাও, বঙ্গবন্ধু ভেস্তে যাইতে হলে, জিয়াউর রহমান ভেস্তে যাইতে হলে, ইরশাদ সাহেব ভেস্তে যাইতে হলে, শেখ হাসিনা ভেস্তে যাইতে হলে, খালেদা জিয়া ভেস্তে যাইতে হলে, ডক্টর ইউনূস ভেস্তে যাইতে হলে, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত উপদেষ্টা ভেস্তে যাইতে হলে যার যার চরিত্র দিয়ে এই যোগ্যতায় যেতে পারবে না। একটা মানুষের সার্টিফিকেট লাগবে, একটা মানুষের সই লাগবে। যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা এনাদের সার্টিফিকেটে সই না করবে, অতক্ষণ পর্যন্ত একটাও ভেস্তে যেতে পারবে না। কথা বলেন ঠিক কি ঠিক না?